গরিব ভাই বোনদের জন্য একেবারে দারুণ সুখবর, সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, সঙ্গে কৃষক ভাই বোনদের জন্য দারুণ সুখবর। বন্ধুরা ঠিকই শুনছেন, এই মুহূর্তে আজ কেন্দ্রীয় বাজেট 2.0 2024-এর ঘোষণা হয়ে গিয়েছে পূর্ণাঙ্গ বাজেটের ডেট। বন্ধুরা ঠিকই শুনছেন, এবারে মোদি সরকারের পূর্ণাঙ্গ বাজেট 2.0 2024 সালে রেকর্ড গড়তে চলেছে। কেননা কৃষক ভাই থেকে শুরু করে মধ্যবিত্ত থেকে শুরু করে গরিব ভাই বোনদের জন্য একেবারে দারুণ সুখবর উঠে আসতে চলেছে, রেকর্ড গড়তে চলেছে এবারের বাজেট 2024 সালে মোদি সরকারের পূর্ণাঙ্গ বাজেট, এমনটাই আপডেট উঠে এসেছে। তো কি কি আপডেট উঠে এসেছে, বাজেটে কি কি ঘোষণা হতে পারে, এ নিয়ে কি আপডেট আসছে, ডিটেলস জানবো আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে দেবেন। বন্ধুরা সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত একটি আপডেট প্রকাশিত করা হয়েছে, যেখানে পরিষ্কার লেখা রয়েছে আগামী 23শে জুলাই 2024-এ মোদির 3.0 এর প্রথম বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বন্ধুরা কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টের মাধ্যমে এমনটা জানিয়েছেন। বন্ধুরা তিনি বলেন 23শে জুলাই কেন্দ্রীয় বাজেট 2024 পেশ করা হবে। বন্ধুরা বলা রয়েছে 22শে জুলাই থেকে বাজেট অধিবেশন শুরু হবে। রাষ্ট্রপতির উপর কক্ষে 22শে জুলাই থেকে 12ই আগস্ট পর্যন্ত বাজেট নিয়ে আলোচনা অনুমতি দিয়েছেন। বন্ধুরা বলা রয়েছে এখানে যে 23শে জুলাই লোকসভায় বাজেট পেশ করা হবে, 22শে আগস্ট পর্যন্ত বাজেট অধিবেশন চলবে। বাজেট পেশ করবেন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বন্ধুরা পরিষ্কার বলা রয়েছে মোদির নতুন মেয়াদের বাজেটের অনেকের অনেক প্রত্যাশা রয়েছে, বিশেষ করে মধ্যবিত্তদের জন্য বড় কর আর নারী ক্ষমতা, কৃষকদের আয় বাড়ানো এবং যুবকদের কর্মসংস্থান পরিকল্পনা ঘোষণা করা হতে পারে। বন্ধুরা পরিষ্কার বলা রয়েছে বিশেষজ্ঞরা আরো মনে করেন 23শে জুলাই নির্মলা সীতারামন কিছু বড় ঘোষণা করতে পারেন। বন্ধুরা পরিকাঠামো, উৎপাদন, অটো, গ্রিন, এছাড়া বলা রয়েছে এনার্জি, রিয়েল এস্টেট এবং কৃষি খাতের জন্য একটি বড় বাজেট পেশ করতে পারবেন। বন্ধুরা পরিষ্কার বলা রয়েছে একই সঙ্গে রেলপথ এবং সড়ক ও পরিবারের খাতে আগের বাজেটের তুলনায় বেশি পরিমাণে টাকা বরাদ্দ করা হতে পারে। আসুন জেনে নেওয়া যাক এই বাজেট থেকে সাধারণ মানুষের কি কি প্রত্যাশা রয়েছে বা কি কি বাজেটে ঘোষণা করা হতে পারে। কর ছাড়ের ঘোষণা করা হতে পারে। বলা রয়েছে যে বাজেটে মধ্যবিত্তদের স্বস্তি দিতে আয়কর ছাড় সংক্রান্ত বিকল্পগুলি গুরুত্বের সঙ্গে বিবেচনা করেছে অর্থমন্ত্রক। গত 5 বছরে সরকার নয়া কর ব্যবস্থা প্রয়োগ করেছিল। বন্ধুরা এর অধীনে 50,000 টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশন সহ 7.5 লক্ষ টাকা পর্যন্ত আয়করের উপর কোনো কর ধার্য করা হয় না। পুরনো কর ব্যবস্থায় কোনো পরিবর্তন হয়নি। এমন পরিস্থিতিতে এবার পুরনো কর ব্যবস্থার পরিবর্তে প্রত্যাশা করা। <clears throat> বন্ধুরা পরিষ্কার বলা রয়েছে কৃষক ভাই বোনদের জন্য দারুণ সুখবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পরিমাণ বাড়তে পারে। বন্ধুরা লেখা রয়েছে বাজেটে সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অধীনে কৃষকদের দেওয়া টাকার পরিমাণ বাড়ানোর কথা বিবেচনা করছে। 6,000 টাকার পরিমাণ বাড়িয়ে বার্ষিক 8,000 টাকা করা হতে পারে। বন্ধুরা এমনটা হলে কৃষকেরা এখন বছরে 3টি নয় 4টি কিস্তি পাবেন। বর্তমানে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে সরকার বার্ষিক 6,000 টাকা অর্থাৎ 3টি কিস্তির মাধ্যমে কিন্তু ৬,০০০ টাকা করে দিয়ে থাকেন, প্রতিটি কিস্তিতে ২,০০০ টাকা করে, অর্থাৎ প্রতি 4 মাসে কিন্তু এবারে ২,০০০ টাকা করে দেওয়া হবে যদি ৮,০০০ টাকা করা হয়। তবে এ বিষয়ে এখনও কোনো ঘোষণা করা হয়নি। বন্ধুরা, পরিষ্কার বলা রয়েছে মহিলাদের জন্য কি সুখবর ঘোষণা। বিশেষজ্ঞদের মতে ২০২৪ সালে পূর্ণ বাজেটে মহিলাদের উন্নতির জন্য ভর্তুকি কার্যকর করা হতে পারে। গুরুত্বপূর্ণ পণ্যের দাম কমাতে অতিরিক্ত কর ছাড় দেওয়া হতে পারে, বিশেষ করে রান্নার গ্যাস, স্বাস্থ্য পরিষেবা ভর্তুকি দেওয়া হতে পারে। এছাড়াও সরকার নারীদের কর ছাড় দেওয়ার কথা ভাবতে পারে। বন্ধুরা, পরিষ্কার বলা রয়েছে চাকরি। কিছু রিপোর্টে বলা হয়েছে গত কয়েক বছরে বেসরকারি খাতে চাকরির সুযোগ বেড়েছে। এবার মনে করা হচ্ছে এই বাজেটে যুবকদের জন্য সরকারি চাকরি থেকে শুরু করে বেসরকারি খাতে যেমন পরিকাঠামো উৎপাদন, আইআইটি, গ্রিন এনার্জি এবং রেল চাকরির সুযোগ বাড়ানোর চেষ্টা করা হতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। বন্ধুরা, পরিষ্কার দেখতে পারলেন কেন্দ্রীয় যে বাজেট পেশ হতে চলেছে আগামী ২৩শে জুলাই। ২৩শে জুলাই কোন কোন বিষয়ে সুখবর ঘোষণা হতে পারে পূর্ণাঙ্গ বাজেটে। আর যেটা জানা যাচ্ছে নির্মলা সীতারামনের এবারে কিন্তু যে বাজেট তা কিন্তু রেকর্ড করতে চলেছে, কেননা এবারে বাজেটে তিনি কিন্তু সর্বোচ্চ বড় ঘোষণা কিন্তু করতে পারে। তো কি সেই ঘোষণা সেটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম সুরাহা বা কোনো রকম আওয়াজ তোলা হয়নি। তো এখন দেখার বিষয়, অপেক্ষা করতে লাগবে বন্ধুরা আপনাদের ২৩শে জুলাই কি ঘোষণা আসে, কি কেন্দ্রীয় বাজেটে কোন কোন বিষয়ে সুখবর দেওয়া হয় সেটা কিন্তু আপনাদের এখন অপেক্ষা করতে লাগবে। তো এই ছিল আপডেট। ঘোষণা হয়ে গিয়েছে কেন্দ্রীয় বাজেট পেশ হবে, পূর্ণাঙ্গ বাজেট। মোদী সরকারের তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে বসার পর এবারে বাজেট পেশ হতে চলেছে ২৩শে জুলাই, পূর্ণাঙ্গ বাজেট 3.0 বা 3.0। তো জানতে পারবো আগামী ২৩শে জুলাই লাইভ আকারে কিভাবে বাজেট কোন কোন বিষয়ে তুলে ধরা হয় এবং কোন কোন বিষয়ে সুখবর হয়। তো যাই হোক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন।